বাবারে মাঝে সব গা মারা হয়ে গেল বাড়া বুড়ো বয়সে এসব হয় নাকি কয় গিন্নি কয় গেলে একটু তেল নিয়ে আসো তো সেটাই মালিশ করতে হবে না এইভাবে দেখছি সিক্স প্যাক করা যাবে না অন্য কোনো উপায় ভাবতে হবে দাদু দাদু কি হয়েছে দাদু ভাই ডাকছো কেন

লেওরা দিন দিন তোর আইসক্রিমের দাম বেড়ে যাচ্ছে কই আইসক্রিমের সাইজটা তো বাড়ছে না ভালোই ব্যবসা শুরু করেছিস নাকি আরে এইগুলো কি আমাদের হাতে নাকি এইগুলো তো কোম্পানি ঠিক করে দেয় এ কোম্পানি ঠিক করে দেয় বাড়া আমি সবই জানি ভোদারবাল কোম্পানি ঠিকই দেয় চুলকানি মারি ঘরে বসে বসে দাম বাড়াস আমি জানি না নাকি সে বাড়াতে দাম বাড়া কিন্তু আমার কাছ থেকে তুই ডিসকাউন্ট নিবি নাকি এ এমন ভাবে বলছে যেন মিনিস্টারের বাচ্চা তুই কোথাকার কোন না রে যে তোকে ডিসকাউন্ট দিতে যাবো লেওরা খেলে খা না খেলে গাড় মারা কি বললি তোর এত বড় সাহস তোর বাড়ির আইসক্রিমই খাবো না লালদু কাকু দাদু আমাকে একটা আইসক্রিম দিতে বললো আর বলে তো পরে পয়টা দিয়ে দেবে লেওরা আইসক্রিম খাবে পাড়ার বল আর কোনো দোকান পাস না এটা কি হলো তুই আমার খরিদ্দারকে মাল্লিকা না বেশ করেছি তোর এই বালের দোকানে করে খরিদ্দারই আসলে বোনা তাহলে দেখতে দেখতে জামা ষষ্ঠী চলে আসলো বল ওরা বিয়ের পর এটাই আমাদের প্রথম জামাই ষষ্ঠী কি যে মজা হচ্ছে না হ্যাঁ ঠিকই বলেছিস কিন্তু জামাই ষষ্ঠীতে যে খরচ এটা ওটা কিনতে কিনতে তো পুরো পোদ মারা হয়ে গেল ভোটার যত রাস্তার গোড়ায় দোকানদার গুলো বুঝলি তো জিনিসপত্রের যে দাম ধরা আগেটা পুরো গায় হয়ে যাচ্ছে আরে তুই অতো চাপ নিচ্ছিস কেন যা যা খরচ করেছিস শ্বশুর সব সুদে আসলে তুলে নিবি বাড়া বাড়িতে যেখানে দিনে তিনবার ভাত খাস শ্বশুর বাড়ি গিয়ে সেখানে দিনে চারবার ভাত খাবি করে বাড়া ঠিকই মানেছিস শ্বশুরে পড়ে পোঙামারা দিতে হবে হ্যাঁ তা যা বলেছিস আমিও তো তাই করবো কিরে তোর মুখটা আজ কেমন বোকা দাম তো কেন আর বলো না পারা ওই সুরে আছে লালটুর সাথে একটু ঝামেলা হয়ে গেল এই মেরেছে কেন ঝামেলা করলি কেন আর বলিস না যাচ্ছে কিন্তু না সাইজ বড় করছে না জানো পল্টুদা এই নিয়ে যেই আমি বলেছি আর সে কি ঝগড়া কি ঝগড়া করেছে বাঞ্চুর সেটাই জন্য থাপড়া মারলি না কেন বাড়ার বালটা কয়দিন ধরে খুববার বেড়েছে সুযোগ পেলে আর পদ মেরে দিতে হবে দাঁড়া হ্যাঁ ঠিকই বলেছিস লেড়া কি জামাই শুষ্টি তে খেয়ে আসি তারপরে একদিন ফাকা টাইমের দোকান থেকে পজ মিনিট এসেব কি তোরা দেখি রে তুই জামাই শুষ্টি খেতে এসেছিস নাকি হ্যাঁ কালকে তো জামাই শুষ্টি তাই আমি আর ফুটু দুদিনের জন্য শ্বশুর যাচ্ছি এই কেলে করেছে ফুটটা ফুটকেটাও 마을ান্তে ঘুরতে গেছে তোমরা শ্বশুর চলে গেলে আমি এখানে একা একা কি করব কেন একা একা ক্লাবে এসে পান দেখব হ্যান্ডেল মারবি লেড়া বিয়ে তো আর করলি না কি আর করা যাবে সরি রে ভাই আমি করতে বলে ভেবেছিলাম তোকে আমার সাথে শ্বশুর নিয়ে যাবো কিন্তু কি হয়েছে বলতো আমার শাশুড়িটা না একটু গায়ে পড়া বুঝলি তাই তোকে নিয়ে গেলে ব্যাপারটা একটু রিক্সের হয়ে যাবে ল্যাংচা তুই কাজ কর তুই আমার সাথে আমার শ্বশুর বাড়ি চল বাড়া দুই দিন সাটা উপদে করে খেয়ে দে তারপরে বাড়ি চলে আসব হ্যাঁ রে ল্যাংচা ফুটো কিন্তু ঠিকই বলেছে তুই ফুটোর সাথেই যা ওটাই ভালো হবে আচ্ছা পল্টু দা ঠিক আছে না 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 তোমার সব কথা কি আমার শুনতে হবে নাকি হ্যাঁ শুনতে হবে এ বড় বালেলরে বউ বউর মত থাকবা বুঝলে তো বাড়া তোমার বাপের বাড়িতে যাচ্ছি তোমার বাপের ভাগ্য ভালো তা না সেই থেকে লেওড়া কানে কাছে ক্যাল ক্যাল করে যাচ্ছে দেখো আমি কিন্তু তোমাকে লাস্টবার বলে দিচ্ছি কালকে যদি তুমি এই জামা প্যান্ট পরে আমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু কপালে কষ্ট আছে আমি কিন্তু সত্যি বলছি তোমাকে ডিভোর্স দিয়ে সাথে এক লাভ টিমে আমি চলে যাব এ চুদনি ডিভোর্সে ভাই কাকে টাকা দিছ বাড়া হ্যাঁ বাড়া আমার নাম ফুটা ফুটো কথা ফুল টিশিমে আমার পিছনে পাগল জানিস আর লেওড়া একটা তুড়ি মারবো তুড়ি সব মেয়েরা আমার পিছনে কাপড় খুলে দাঁড়িয়ে পড়বে জানিস কি বললে তোমার এত বড় সাহস এত দূর আগিয়ে গেছো আর গিয়ে শাশুড়ি প্রণাম করবি বুঝলি বিয়ের পর এটাই তোদের প্রথম জামাই স্বস্তি তাই শ্বশুর বাড়ি ঢোকার আগে একটু মিষ্টি নিয়ে নিস ওই তো বলে শ্বশুর আবার মিষ্টি কি বললি না কিছু না দাদু আমাকে কেমন লাগতে আহা দাদু ভাই তোমাকে পুরো ফাটা কেষ্টের মতন লাগছে তোরা দেরি করিস না সকাল সকাল বেরিয়ে পর হ্যাঁ হ্যাঁ দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পর ফুটু আমি চলে এসেছি তোরা সবাই রেডি তো হ্যাঁ হ্যাঁ ওরা সবাই রেডি ফুটু এখন শ্বশুর বাড়ি যাবে তুই বেশি না মারিয়ে লেওড়া তুই তোর বাড়ি যা এই মেরেছে বাড়ি যাবো কেন কাকু বাড়ি যাবি কেন মানে লেওড়া তোকে আমার গাড়ি হয়তো ঢুকবি নাকি হ্যাঁ তোর এখন বাড়ি দা আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি

সবই জানো তুমি সবই জানো বুঝলে তো তাও নাটক মারাও কি জানি আবার কি হবে ওখানে গিয়ে আরি চোদন ফুটো তো শ্বশুর বাড়িতে বেশ বড় লোক লেওরা দেখে তো মনে হচ্ছে বেশ মালদার পার্টি মালদার না বাল পাকা চিটার লেওরা ভিতরে গেলে বুঝতে পারবি কি হলোটা কি বাড়া আমি কি এখানে গালমারি দাঁড়িয়ে থাকবো নাকি মা ও মা এই রে উমা জামাই বাপধনরা চলে এসছে যে একই আমার দাদু ভাইও আসো আসো জামাই বাপধন ঘরে এসো এই যে কই গেলে তাড়াতাড়ি এসো বাপধন এসে গেছে লেওরা এখানে কি ছিনালি হচ্ছে নাকি উমা কেন কি হয়েছে কি হয়েছে মানে বাবা তোমার মাকে বলে দেবা এইসব বাপ ধন ছোট ধন বড় ধন সব বালছাল নামে যেন আমাকে না ডাকে আমার বাপ ধন মারাচ্ছে সব নাম হ্যাগো তুমি সেই থেকে কি ভাবছো বলো তো চুপচাপ বসে আছো কোনো কথা বলছো না কি ভাবছো তুমি ভাবছি ওই সুরে বাচ্চাটা ফুটো শ্বশুর বাড়ি কেন গেল ল্যাওড়ার মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওই সব বালচাল বন্ধুদের সাথে মিশবি না আর দেখো সুরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথেও শ্বশুর বাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদনাটা ওখানে কি তো একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে কি জামাই বাবা কি দেখছো ওইভাবে কিছুই তো খাচ্ছ না খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি এমা না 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 তেমন কিছু না আসলে কোনটা দিয়ে দিলে আমরা শুরু করব ওটাই বুঝতে পারছি না আরে আরে অত ভেবো না আজকে তো তোমারই দিন যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো হ্যা রে ফুটো তোর যেটা দিয়ে ভাল লাগে তুই সেটা দিয়ে শুরু কর লেওড়া তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম কি বলছিস কি বল হ্যাঁ বাবা তাহলে মাছের পেটিটা দিয়ে শুরু করব বলছিস হ্যাঁ হ্যারি ফুটো মেরে দে মেরে দে সত্যি জামাই বাবা তোমার এই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ মানে হ্যাঁ ল্যাংচা খুবই ভালো ছেলে আবার ল্যাংড়া ও কোনো লেশা করে না বাহ তাহলে তো ও খুবই ভদ্র ছেলে হ্যাঁ ওই আর কি আরে মা তোর মা কোথায় রে মাকে একটু ডেকে নিয়ে আয় জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়াক আচ্ছা বাবা ঠিক আছে এ মা না না মেসে মাস আমি আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি চোখে কি ঢুকলো রে একই মাসিমা আপনি এখানে কি করছেন ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেড়াচ্ছে কে ও বাবা জীবন তুমি হ্যাঁ মাসিমা মেছে আপনাকে ওখানে খুঁজছিল আর বলো না বাবা জীবন দেখো না শাড়ি পরতে থেকে চোখে কি একটা ঢুকলো আর কিছুতেই বেরোচ্ছে না এই মেরেছে কি বলছেন মাসিমা তো দেখি দেখি এইদিকে আসুন এই দেখো না বাবা জীবন ডান চোখটায় দেখুন তো মাসিমা গেছে কিনা না বাবা জীবন যাইনি আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা আমি ভালো করে দেখছি ও বালা ফাঁকা ঘরে আমার দিদিনের তাতে ফস্তি নত্তি করতে দালা থানতি তেলে সেই দিনকে আমাকে আইসক্রিম দোকানের সামনে মেলে তাই না আজ গাল ভাঙতি ডালা দাদু ও দাদু এই দেখো খাঁটিতে মেটা দিদুলে খাতে লটমত করতে দাদু দেখুন তো মাসিমা এবার ঠিক আছে না এখনো হয়নি একটু জোরে জোরে দাও জোরের বাচ্চা খতম এই কি মেজো আপনি আরে তুদির ভাই আমি ভাড়া তোকে আমার বউকে ডাকতে পাঠালাম আর তুই সেই ফাঁকে আমার বউ সাথে লকমক করছিস এই মেরেছে মেরেতে কি बोलतेলে সব মিশে মশাই লকপক করেছি মানে লকপক করতিস মানে মা কাচুদা কিতি বুঝন না এই সব তুমি কি উল্টো পাল্টা কথা বলছো উল্টো পাল্টা কথা বলছি শালা ছ্যাছরা মাগে পাঁচুদা আমি তোকে ভালো ছেলে ভাবেছিলাম আর তুই তলে তলে আমার এই গুদ মারলি মিশে আপনি ভুল ভাবছেন আমি তো শুধু একটু ফুল দিছিলাম কে তুই ফুল দিছিলি ল্যাওড়া তুই ফুল দিছিলিস না শ্বশুর দিছিলি আমি দেখিনি না শান্তির ছেলে তোর এত বড় সাহস কি ทีที่จะเลืจะมาได้กูดเมร์นี่